আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সম্মুখে আমরা আমাদের প্রথম ব্লগ ভিডিওটি আজকে উপস্থাপন করছি এবং আপনাদের দোয়া ও সহযোগিতা ইনশাআল্লাহ আগামী দিনেও নিত্য নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হব আমরা। তো ভিউয়ার্স, আজকে আমরা এসেছিলাম বসুন্ধরা সিটিতে কিছু কেনাকাটা করতে।
আমাদের কেনাকাটা কিছুটা হয়েছে, বাকি কেনাকাটার মাঝে ভিডিও শুরু করেছি। শুরুতে শুরু করতে পারিনি, তার কারণ হলো কেয়া মানে আমার ওয়াইফ, সে খুব বেশি নার্ভাস ফিল করতেছে, কারণ ঢাকাতে এটাই তার প্রথম কোনো শপিং মলে আসা, বসুন্ধরা সিটির প্রথম। আপনারা সবাই দোয়া করবেন যেন তাকে নিয়ে দেশ দেশান্তরে ঘুরে বেড়াতে পারি।
আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পেলে ইনশাআল্লাহ আমাদের আগামী পথ চলাগুলো ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব। তাই আপনারা সকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে।